আজকের ভিডিওতে বিড়ালের বাচ্চাকে পটি ট্রেন করানোর জন্য এমন কিছু কৌশল আপনাদের শিখিয়ে দিব, যেটা অ্যাপ্লাই করলে আপনার বিড়ালের বাচ্চা যতই দুষ্ট হোক না কেন খুব সহজেই পটি ট্রেন্ড হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, আমি ডক্টর লেলিন, আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা অবশ্যই জেনে গেছেন আজকের ভিডিওতে কী নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে বিড়ালের বাচ্চাকে কিভাবে পটি ট্রেন করাবেন সেটা নিয়ে আলোচনা করব। বিড়ালের বাচ্চাকে পটি ট্রেন করানো খুব কঠিন একটা কাজ না, কিন্তু এই সহজ কাজটাও অনেক সময় আপনি যদি ভুল করেন তাহলে আপনি অনেক ট্রাই করার পরেও কিন্তু এই কাজটা করতে পারবেন না। এই ভিডিওতে বেশ কয়েকটা পদ্ধতি আলোচনা করা হবে, তাই ভিডিওটা যদি আপনি টেনে দেখেন তাহলে যে কোনো একটা পদ্ধতি কিন্তু আপনার মিস হয়ে যেতে পারে, তাই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে হবে। বিড়ালের বাচ্চাকে পটি ট্রেন করানোর জন্য প্রথমে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনার ধৈর্য। আপনার যথেষ্ট ধৈর্য রাখতে হবে। মনে রাখতে হবে একটা বিড়ালের বাচ্চাকে বড় করা একটা মানুষের বাচ্চাকে পালন করার মতোই কঠিন একটা কাজ। সো শুরুতেই আপনাকে যথেষ্ট ধৈর্যশীল হতে হবে। এটা করতে আপনাকে হয়তো অনেক সময় 7 দিনও সময় লাগতে পারে। সো নিজেকে আগে ধৈর্যশীল করতে হবে। চলুন শুরুতেই আমরা জানি বিড়ালের লিটার বক্স সম্পর্কে। বিড়ালের বাচ্চাকে লিটার ট্রেন করানোর জন্য তার জন্য লিটার বক্স হতে হবে একটু ছোট, সে যেন সহজেই সেখানে যেতে পারে। খুব বড় লিটার বক্স হলে সে কিন্তু সেই লিটার বক্সে পৌঁছাতে পারবে না, এর জন্য তার জন্য ছোট সাইজের লিটার বক্স ব্যবহার করতে পারেন। পটি ট্রেন করানোর জন্য শুরুতেই লিটার বক্স না কিনে আপনি জুতার বাক্স ব্যবহার করতে পারেন। আমাদের সবার বাসায় কিন্তু জুতার বাক্স রয়েছে, এই জুতার বক্সগুলো আপনি পটি ট্রেন করানোর জন্য ব্যবহার করতে পারেন। আস্তে আস্তে যখন সে পটি ট্রেন হয়ে যাবে তারপরে আপনি একটা লিটার বক্স কিনতে পারেন। বিড়ালের বাচ্চাকে কয়টা লিটার বক্স দেওয়া যায়? পটি ট্রেন করানোর জন্য বিড়ালের বাচ্চাকে আমি সবসময় বলি 2টা লিটার বক্স রাখতে। একটা হচ্ছে ওর বাইরে, যেখানে সবসময় ও বেশি সময় কাটায় বাইরে, এবং একটা হচ্ছে ঘরের মধ্যে। কারণ বাইরে গিয়ে যদি ও পি পটি করা শুরু করে সেক্ষেত্রে বিড়ালদের একটা নির্দিষ্ট একটা প্রবণতা থাকে যে বারবার যেখানে পি পটি করছে সেখানে গিয়ে করার। তাই আপনি ধরুন আপনার বিড়ালের বাচ্চা আপনার বাসার ব্যালকনিতে বেশি সময় কাটায়, আপনার বাসার ব্যালকনিতেও একটা লিটার বক্স রাখতে হবে এবং সে ঘরে আসলে যেখানে যেতে পছন্দ করে সেই জায়গায় একটা লিটার বক্স রাখবেন, অর্থাৎ 2টা লিটার বক্স রাখবেন। এতে করে লিটার বক্সের বাইরে পি বা পটি করার প্রবণতা অনেকটাই কমে আসবে। বাচ্চার লিটার বক্স কোথায় রাখবেন? সবসময় বাসার মধ্যে যে লিটার বক্সটা রাখবেন সেটা হচ্ছে একটু নিরিবিলি একটা জায়গা, যেখানে খুব বেশি মানুষ যায় না বা একটু শব্দ কম যায়, একটু লুকাতে পারে এমন একটা জায়গায়। কারণ বিড়াল সবসময় লুকিয়ে পি বা পটি করতে পছন্দ করে, এর জন্য একদম সবাই দেখতে পায় এমন একটা জায়গায় রাখবেন না, সে যেন নিজেকে লুকাতে পারে এমন একটা জায়গায় আপনার এই লিটার বক্সটা রাখতে হবে। এখন যে পদ্ধতিটা বলবো এটা সবথেকে কার্যকর একটা পদ্ধতি, সেটা হচ্ছে আপনি নিজে আপনার বিড়ালের বাচ্চাকে ধরে ধরে এই লিটার বক্সে বসাবেন। কখন বসাবেন? সে যখন বেশি পানি খাবে অথবা খাওয়া দাওয়াটা করবে, এই খাওয়া দাওয়া করার পরপরই আপনি বারবার ওকে নিজে ধরে গিয়ে নিয়ে লিটার বক্সে বসাবেন।
এতে করে হবে কি, সে ধীরে ধীরে এই লিটার বক্সটার সাথে সাথে অভ্যস্ত হওয়া শুরু করবে। এবং সাধারণত দেখা যায় বাচ্চারা খাবার পরেই পি বা পটিটা বেশি করে, এর জন্য আপনি যখনই ওকে খাবার শেষ করবে আপনি নিজে ধরে নিয়ে গিয়ে বারবার লিটার বক্সে বসাবেন। এরপর যে পদ্ধতিটা বলবো এটা শুনতে একটু উইয়ার্ড লাগতে পারে, সেটা হচ্ছে অন্য বিড়ালের পি বা পটি এনে বিড়ালের বাচ্চার লিটার বক্সে রাখবেন। এতে করে ও ওই যে পি বা পটির গন্ধে বারবার সেখানে গিয়ে ওখানে বসতে চাইবে এবং নিজেও পি বা পটি করবে। এছাড়া এটা ওর নিজের পি বা পটিও হতে পারে। ও যখন বাইরে পি বা পটি করবে সেখান থেকে পি বা পটি এনে ওর নিজের লিটার বক্সে রেখে দিলে ও এই গন্ধটা শুকতে শুকতে সেখানে যাবে এবং লিটার বক্সে গিয়ে বসবে। কারণ বিড়ালের একটা প্রবণতা থাকে যেখানে ওরা বারবার পি বা পটি করে সেই গন্ধ শুকতে শুকতে গিয়ে সেখানে গিয়েই আবার পি বা পটি করে। বাসার যেখানে আপনি বিড়ালের বাচ্চার লিটার বক্স রাখবেন, অর্থাৎ সেখানে আপনি ওকে রাখতে চাইবেন, এবং এটা হতে পারে ধরুন আপনি যে রুমে রাখতে চাইছেন লিটার বক্সটা ওকে সেই রুমের মধ্যে আটকে রাখবেন কিছুদিন। এতে করে হবে কি, সে যখন লিটার বক্সের প্রতি আস্তে আস্তে আকৃষ্ট হবে, ট্রেন আপ হবে, তারপর তাকে অন্যান্য রুমে অ্যাক্সেস দিবেন। এতে হবে কি, তার টেরিটরিটা ছোট হয়ে আসবে এবং সে বারবার লিটার বক্সের কাছাকাছিই থাকবে। আপনার বিড়ালের বাচ্চা যখন এই পটি ট্রেন হয়ে যাবে এবং বারবার লিটার বক্স ব্যবহার করবে তখন আপনি তাকে ট্রিট দিবেন। সে প্রতিবার পি বা পটি করার পর যখন লিটার বক্স ব্যবহার করবে তাকে ট্রিট দেবেন। এতে করে সে বুঝে যাবে যে আমি যদি এখানে পি বা পটি করি তাহলে আমি ট্রিট পাবো। সো ধীরে ধীরে এটা খুব সহজেই সে আত্মস্থ করে ফেলবে। নিয়মিত লিটার বক্স পরিষ্কার করতে হবে, কারণ বিড়াল সবসময় নিজেকে পরিষ্কার রাখতে পছন্দ করে। আজকের ভিডিও যেগুলো বর্ণনা করলাম, এছাড়াও যদি অন্য কোনো পদ্ধতি বা আপনার নিজস্ব কোনো পদ্ধতি থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে করতে পারেন, যাতে করে অন্যরা আপনার কমেন্টের মাধ্যমে উপকৃত হতে পারে। সো আপনার পদ্ধতি এই ভিডিওর কমেন্টে লিখে জানান। এছাড়াও অন্য কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্টে করতে পারেন। এই ধরনের তথ্যবহুল ভিডিও বিড়াল সম্পর্কে পেতে চাইলে আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।